এ বাংলাদেশ, বাংলাদেশ, আগে আমরা স্কুলে পড়তাম যে কবিতাগুলো, কবিতারগুলো নাম ছিল ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। এখন স্কুলে কি পড়ায়? আই ছেলেরা আই মেয়েরা, মোবাইল নিয়ে টেবিলে তোরা তাড়াতাড়ি বসে যা, মোবাইলেই সব পড়ালেখা। এখন নাকি মোবাইলে এই সব পড়ালেখা, স্কুলে যাওয়া লাগবে না, অনলাইনে ক্লাস নিলেই আইও পাস বিও পাসের সার্টিফিকেট নিয়ে সে চাকরি খুঁজতে বের হয়ে যাবে। দুই দিন পরে বাসায় দেখবে ঘরের ভিতরে চাইল নাই। <laughs> এ বাংলাদেশ, বাংলাদেশ সব কিছু চেঞ্জ হয়ে গেছে, স্বৈর শাসকও দেশ ছেড়ে ফেলাইছে, কিন্তু কিছু লোকে দেশকে গঠন করতে দিতেছে না। এই কথা তোমার আমার জনগণকেই মানতে হবে। বাস্তব কথা বললে <laughs> কেউ দেখে না, ভালোবাসার জন্য মানুষের অভাব হয় না। তবে ফাও ভালোবাসার জন্য, প্রকৃতি যে প্রকৃতি ভালোবাসার জন্য, অরিজিনাল ভালোবাসার জন্য, দেশকে বাঁচানোর জন্য নেতা খুঁজে পাওয়া যাচ্ছে না, এটাই বাস্তব। <laughs>